Shruti Das আর Dron Mukherjee এই দুই তারকা আবার ফিরছেন একসঙ্গে। তবে এইবার আর কোনো শর্ট ফিল্ম বা ওয়েব সিরিজ নয়, একেবারে নতুন ধারাবাহিকে জুটি বাঁধছেন এই জুটি। হ্যাঁ, পরিচালনায় রয়েছে অরুণাভ দে, যিনি নিজেও একজন পরিচিত কন্টেন্ট মেকার। সিরিয়ালের নামই কন্টেন্ট। এখানে শ্রুতি আর দ্রোণ অভিনয় করছেন তাদের নিজের নামেই, মানে একেবারে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই। গল্পটা টান টান, একজন ইনফ্লুয়েন্সার কিডন্যাপ হয়ে গিয়েছে আর তার খোঁজেই চলছে রহস্য উদ্ঘাটনের অভিযান। আর এরই মাঝেই তৈরি হয় জটিল এক ত্রিকোণ প্রেমের সমীকরণ। দ্রোণ, শ্রুতি আর অরুণাভের মধ্যে আলাদা রসায়ন তৈরি হবে। প্রতিটি এপিসোডে থাকবে উত্তেজনা, সাসপেন্স আর সেই সঙ্গে বাস্তব সোশ্যাল মিডিয়া জগতের প্রতিচ্ছবি। তো বন্ধুরা, এবার শ্রুতি আর Dron Mukherjee র নতুন ধারাবাহিক আসছে। তোমরা কে কে এই ধারাবাহিকটি দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।